চিফ মিনিস্টার বলুন বা অভিষেক ব্যানার্জি বলুন, ওনাদের তো ভিভিআইপি কনভয়, ভিভিআইপি কনভয় একটা জেলা থেকে আরেকটা জেলায় যেতে কতক্ষণ সময় লাগে? 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা। তাহলে যে রাজ্যে আপনি বলছেন অর্থ নেই, আপনার বলছেন ভাড়ার শূন্য আপনি বলছেন, তাহলে সেখানে আপনি হেলিকপ্টারে করে যাচ্ছেন কেন? চার্টার্ড ফ্লাইটে করে কিভাবে যাচ্ছেন? কোথা থেকে আসছে টাকাটা? সরকারি তছরূপ করছেন, আইদার সরকারি অর্থ আপনি তছরূপ করছেন চিফ মিনিস্টার কোথাও, মানে এটা একটা দেখনদারি রাজনীতি করে, পরিষ্কার বোঝার চেষ্টা করুন। এদের সবসময় ব্যাপারটা হচ্ছে গ্ল্যামারের, মানে মানুষজন দেখবে চিফ মিনিস্টার আসছে হেলিকপ্টারে করে, কেন চিফ মিনিস্টার কনভয় করে কেন আসছেন না? কি এক দেশ থেকে আরেক দেশে যাচ্ছেন? স্থলপথ আছে যেখানে, আর স্থলপথে ভিভিআইপি কনভয় যেতে কতক্ষণ লাগে? সাধারণ মানুষকে ভুল বোঝাচ্ছে। এই লক্ষ লক্ষ টাকা খরচ হয় একটা জায়গা থেকে আরেকটা জায়গায় এরকম প্রাইভেট হেলিকপ্টার নিয়ে যেতে, কেন যাচ্ছেন? কি করতে যাচ্ছেন? আপনি যদি এতই ভাবেন, রাজ্যের কথা ভাবছেন, রাজ্যের অর্থনীতির কথা ভাবছেন, তাহলে রাজ্যের অর্থ তছরূপ করছেন কেন? সেই দ্বিমুখী আচরণ কেন অনারেবল চিফ মিনিস্টার করেন আমি জানি না। যে তিনি ঈদের মঞ্চে যখন যাচ্ছেন আমরা তো তাকে সেকুলার মুখ্যমন্ত্রী হিসেবেই দেখছি, তাহলে তিনি রামনবমীর মঞ্চে তিনি যদি যান তাহলে আমরা তাকে কেন মানে আমি রাষ্ট্রবিরোধী বা তিনি দাঙ্গা বেঁধে যাবে এই কথা তার কেন মনে হচ্ছে? এর কোনো কারণ নেই, এর কোনো রকম জাস্টিফিকেশন নেই। তিনি ইচ্ছা করে একটা হিন্দু মুসলমান তাস খেলে, গেমটা খেলে আর কি, তিনি মানুষকে ভুল বুঝিয়ে নিজের ভোটটা নিয়ে নেবেন। রামনবমীর দিন হিন্দুদের যে উদযাপনের দিন, পুজোর দিন, সেই দিন তারা তাদের মতো উৎসব করবে। যেরকম ঈদ হয়েছে, শান্তিপূর্ণভাবে ঈদ হয়েছে, কেউ কাউকে মারেনি ধরেনি, একই রকমভাবে রামনবমীতেও হিন্দুরা তাদের যা রিচুয়াল আছে সেটা পালন করবে, দেবতার পূজা অর্চনা করবে, কি অসুবিধা হয়েছে? আজ অবধি আমি দেখিনি যে কোনো জায়গায় আমি গেছি আমাকে তারা বলছে যে আপনি মাছ মাংস খাবেন না, আপনি গোবর নিয়ে বসে পড়ুন।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়
আইদার আপনি সরকারি টাকা তছরূপ করে নিজের এই গ্ল্যামার দেখানোর জন্য হেলিকপ্টার নিয়ে যাচ্ছেন, আর না হলে আপনার নিজের অনেক কালো টাকা রয়েছে সেটা ব্যবহার করে আপনি হেলিকপ্টার ব্যবহার, আপনি হেলিকপ্টারে যে যাচ্ছেন ফান্ডটা কে দিচ্ছে আপনাকে? এটা তো আমি আপনি চলে যেতে পারবো না, আপনি তো বাসে ট্রামে করে যাবেন, আমি মেট্রো করে ফিরবো। আমরা তো প্রাইভেট কপ্টারে যাচ্ছি না। তাহলে প্রাইভেট কপ্টারে যারা যাচ্ছেন তাদের অর্থের সোর্স কি? কে দিচ্ছে তাকে এই কপ্টারে চড়ার যে?
এমপি তো অরিত্র
আর সমস্ত এমপিরা পাচ্ছেন। আমি আমার পাড়াতেও তো তৃণমূলের এমপি সৌগত রায় দেখেছি, কোনোদিন তো তাকে কপ্টারে করে আমার প্রচারে আসতে দেখিনি। তো সমস্ত এমপিদের, এমএলএদের সবার তাহলে প্রাইভেট।
সেনাপতি,
না না, সেনাপতি তো বাকি সেনাদের রিপ্রেজেন্টেটিভ হওয়ার কথা, বাকি সেনারা একেবারে গরিব হয়ে যাচ্ছে আর সেনাপতি এত ধনী হয়ে যাচ্ছে, এই কী রকমের সেনাপতি আমি জানি না। সেনাপতি মানে আমার দলের আমি হেড,
তার ব্যাগ খুলে খুলে চেক করা হচ্ছে, বলছে এইটা গণতন্ত্র লুট করার চেষ্টা, জমিদারি প্রথা চলছে।
না সেটা আয়কর ডিপার্টমেন্ট তার যা এখতিয়ার আছে সেটা সেই মেনে করেছেন। আমার প্রশ্নটা খুব সিম্পল, আমার প্রশ্নটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় হেলিকপ্টারে করে যাচ্ছেন কেন আর কোথায় যাচ্ছেন? আপনি তো যাচ্ছেন কোথায়? কোচবিহারে যাচ্ছেন, জলপাইগুড়িতে যাচ্ছেন, মেদিনীপুরে যাচ্ছেন প্রচার করতে। তাহলে মেদিনীপুর থেকে বাঁকুড়া আসতে হেলিকপ্টার লাগে?
বা বাঁকুড়া থেকে পুরুলিয়া যেতে হেলিকপ্টার লাগে? কেন এনারা হেলিকপ্টার চড়ছেন? কার পয়সায় চড়ছেন? আমি তো বললাম আইদার দুটো সোর্স হতে পারে। এক, সরকারি পয়সা নষ্ট করে এই ধরনের প্রচার কার্য করছেন, অথচ সেটাও মডেল কোড অফ কন্ডাক্টে লেখা আছে যে সরকারি কোনো গাড়ি বা এগুলো ব্যবহার করা যাবে না। আমরা যদি কাগজ মেনে যদি নেতাদের সাথে বসি না, অর্ধেক নেতা এতক্ষণে জেলে থাকবেন। কিন্তু আনফর্চুনেটলি আমরা নেতাদেরকে বেশি লার্জার দ্যান লাইফ হিরো বানিয়ে ফেলেছি বলে এদের এই দাদাগিরি। পরিষ্কার লেখা আছে কন্ট্রাকচুয়াল ওয়ার্কার দিয়ে ভোট করানো যাবে না। প্রচুর কন্ট্রাকচুয়াল ওয়ার্কার ভোটে এমপ্লয়েড, জানি না কেন ইলেকশন কমিশন দেখে না। সরকারি কোনো গাড়ি বা সরকারি কোনো মানে রিসোর্স সেটা ভোটের কাজে ব্যবহার করা যাবে না। এমপি হওয়ার জন্যে
বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভয় পেয়েছে বলে আয়কর দপ্তরের হামলা।
না না, সে ভয় পেয়েছে কি না তাহলে তো আসতো না, বরং এসছে মানে নিশ্চয়ই ভয় পায় না। আর আসছে কেন বারবার আপনার কাছে? আপনার কি এমন অর্থনৈতিক সম্পত্তি রয়েছে যে আপনি আপনার কাছে বারবার আসতে হচ্ছে? আর নেতা মন্ত্রীদের কাছে যাচ্ছে না কেন? আপনাদের কাছেই যাচ্ছে কেন? আরও তো অনেক বিরোধী দল রয়েছে, অন্যান্য শাসক দল রয়েছে।
বলছে সব থেকে বেশি ভয়ঙ্কর অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই জন্যই যাচ্ছে।
দেখুন, সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী দিনে বাংলার মুখ্যমন্ত্রী, সেজন্য ওনাকে হয়তো ভয় পাচ্ছে আয়কর। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যাচ্ছে কেন? আমার প্রশ্ন খুব সিম্পল, কি পেলো কি পেলো না সেটা পরের কথা, বারবার যাচ্ছে কেন আপনার কাছে? আইদার অভিষেক বন্দ্যোপাধ্যায় বাড়িতে গেলে দারুণ খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেন, সেই জন্য হয়তো হেভি খেতে ফেতে মানে ভালো মেনু থাকে লাঞ্চে, সেজন্য আয়কর ডিপার্টমেন্টের লোকেরা যাচ্ছে। আর না হলে সত্যি কিছু না কিছু লিঙ্ক আছে সেজন্য যাচ্ছে। না কেন যাচ্ছে? মাঝে মধ্যেই হঠাৎ করে ইডি ডেকে পাঠাচ্ছে, ইনকাম ট্যাক্স ডেকে পাঠাচ্ছে, সত্যি তাহলে হ্যাঁ কপ্টারে চলে যাচ্ছে।
কপ্টারে চলে যাচ্ছে এমন।
আমার তো প্রশ্নটা হচ্ছে কপ্টার নেই, যেটা আমি আপনাকে বললাম।
বলছি মুখ্যমন্ত্রী যেখানে, হ্যাঁ এইখানেই একটা বিষয়, মুখ্যমন্ত্রী যেখানে বলছেন যে অভিষেক খাবে কি চিন্তা করছেন, বিয়ে করেছে খাবে কি, তার সব সম্পত্তি অ্যাটাচ হয়ে যাচ্ছে, তাহলে সেখানে তিনি কপ্টার চড়ছেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কনভয়টা কোনোদিন দেখেছেন আপনারা? সে যে কনভয়টায় যায়, আমি তো দেখেছি চিফ মিনিস্টারের থেকে লম্বা কনভয় পারলে পরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আছে। তাহলে সে যদি খেতে না পারে তাহলে তো মানে আমাদের অবস্থা আরও শোচনীয় মানে হওয়ার কথা। মানে যে শুনুন, যেদিন আমরা অনেক সময় মজা করে বলি না, যারা ধরুন বাজার নিয়ে কাজ করেন বা শেয়ার নিয়ে কাজ করেন, যে যেদিন রিলায়েন্স বা টাটার মতো কোম্পানি ব্যাংক্রাফট হয়ে যাবে সেদিন ভারতবর্ষের অবস্থা শোচনীয় হয়ে যাবে। একই রকমভাবে পশ্চিমবঙ্গের অর্থনীতিতেও এটা প্রযোজ্য যে যেদিন আপনি শুনবেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যাংক্রাফট হয়ে গেছেন বা তিনি খেতে পাচ্ছেন না, সেদিন শুনবেন বাংলাটা দেউলিয়া হয়ে গেছে। উনি একটা বেঞ্চমার্ক ওয়েলথের।
বিস্ফোরক কথা বলছে অরিত্র।
না, আমি বিস্ফোরক কিছু না, অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি না খেতে পান তাহলে বাংলায় মহামারী লেগে যাবে, আমি এই কথা বলছি আপনাকে।
হ্যাঁ, তাহলে মুখ্যমন্ত্রী বলছেন খেতে পাচ্ছেন, খাওয়াবে কি, খাওয়াবে কি বলছে, খাওয়াবে কি?
আর সেটা তো রাজনৈতিক বক্তব্য, সেটা তার রাজনৈতিক বক্তব্য। তাহলে তো এখন স্যালাইন চলার কথা। এতদিন ধরে ওনার যে ইডি সিবিআই ওনার যে সম্পত্তি ফ্রিজ করেছে, কোম্পানি ফ্রিজ করেছে, তারপরেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে গ্ল্যামার আমি দেখতে পাই আর কি ফেসবুক টুইটারে যা ছবি আসে, একটা লোকের যদি না খেয়েই গ্ল্যামার হয় তাহলে খেলে তো বোধহয় শাহরুখ খানের সিনেমায় চান্স পাবেন না।
হ্যাঁ,
এই গ্ল্যামার মেনটেন করছেন কিভাবে?
মানে না খেয়ে চড়ছেন খেলে
না খেয়ে কপ্টারে খেলে বোধ হয় তাহলে মানে কি বলবো, না চার্টার প্লেন ফ্রেন্ড না, ওই সুপারম্যান ব্যাটম্যানের মতো একদম এরকম হাত লম্বা করে চলে আসবেন, কোনোদিন কোচবিহারে ল্যান্ড করবেন, কি করবেন জানি না, করতেই পারেন।
চার্টার প্ল্যান।
কিন্তু একথা খুব নিশ্চিত যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যেদিন সত্যিই না খেতে পাবেন সেদিন বুঝবেন বাংলা শেষ হয়ে গেল। যতদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় খাচ্ছেন, খেতে পাচ্ছেন, গ্ল্যামারে আছেন, আমার মনে হয় ততদিন আমরা এটুকু নিশ্চিন্ত যে মানে টাকা পয়সা আছে বাজারে, দেউলিয়া হয়ে যায়নি এখনও ব্যাংক্রাপসি হয়নি বা আইএমএফ এর থেকে আমাদের ফান্ড নেওয়ার দরকার পড়বে না, আমরা শ্রীলঙ্কা বা পাকিস্তান হয়ে যায়নি। অভিষেক বন্দ্যোপাধ্যায় যতদিন কপ্টারে যাচ্ছেন, বিরাট 20-30টা কনভয়, গাড়ির কনভয় নিয়ে যাচ্ছেন, কিছু বন্দুক ফন্দুক নিয়ে বেরিয়ে আসে, একদম সিনেমার মতো, সিংহাম টিংহামে আমরা যেরকম দেখেছি ওই রকমভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় এন্ট্রি নেন কোনো জায়গায়। তো ফলে তিনি সেই এন্ট্রি যদি না খেয়ে নেন, তাহলে খেলে সত্যি যে কী ধরনের এন্ট্রি নেয়, মাটি ফাটি ফুঁড়ে বেরিয়ে আসতে পারে, কি আকাশ থেকে নামলেন, নানা রকম রকমারি জিনিসপত্র হতে পারে। ফলে আমার মনে হয় না যে সেই মারাত্মক বুভুক্ষ অবস্থা ব্যানার্জি পরিবারের এখনও এসেছে। কালীঘাটের ব্যানার্জি পরিবার যথেষ্ট স্টেবল আছেন, না খেয়ে মরার দিন তাদের এখনও আসেনি। দেখুন, আমার হিসেবে এখনও পর্যন্ত বাংলায় হিন্দু, মুসলমান, শিখ, জৈন সমস্ত ধর্মের মানুষ শান্তিতেই আছেন। তারা এখনও পর্যন্ত কেউ কাউকে মারছেন না, ধরছেন না। এনাদের কেন মনে হচ্ছে যে একজন আরেকজনকে আমরা মারছি, এক হিন্দু মুসলমানকে মারছি, মুসলমান হিন্দুকে মারছে? কেউ কাউকে মারছে না, মারতে কেউ চাইছেও না। কিন্তু এনারা ইচ্ছা করে তাতিয়ে দিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করছে যে আমরা একে অপরের শত্রু। তার কারণ হচ্ছে যে এই শত্রুতাটা বা এই যে একটা মানে মানুষে মানুষে বিরোধ, হিংসা, এটা যত ছড়ানো যাবে তত ভোট বাক্সটা ভারী হবে। তো এনারা তো আলটিমেটলি নিজেদের স্বার্থ ছাড়া কারোর কথা বোঝে না, সেই জন্য নিজেদের ভোট ব্যাংক বাড়ানোর জন্য মানুষের মধ্যে হিংসা ছড়াচ্ছে। কিন্তু কেউ কোনো রকম দাঙ্গা করতে সাধারণ মানুষ আগ্রহী নন। তার কারণ ইন the end সাধারণ মানুষ মোটেই চায় না যে রক্তপাত হোক, একজন মানুষ মরুক, তার পাড়া প্রতিবেশী তিনি মাথা ফাটাক, এটা কখনো কোনো সুস্থ স্বাভাবিক নাগরিক চায় না। এটা এই মন্ত্রী আমলা নেতারা এরা চায়, এদের ভোটের জন্য চায়, আমরা কেউ চাই না। রামনবমী উপলক্ষে যদি রামনবমীকে মনে হতো যে এত খারাপ একটি দিন বা এর কোনো ভ্যালিডিটি নেই, তাহলে রাজ্য সরকার ছুটি দেয় কেন? রাজ্য সরকারিভাবে যখন ছুটি দেওয়া হচ্ছে, তার মানে নিশ্চয়ই হিন্দু ধর্মাবলম্বী মানুষদের যে রিচুয়াল বা তাদের যে মানে ধর্মীয় উদযাপন বা উৎসব, সেই দিন হিসেবে সেটাকে গ্রহণযোগ্যতা দিচ্ছে সরকার এবং সেই জন্যই ছুটি দিচ্ছে। ফলে তুমি ছুটি দিচ্ছ মানে তুমি অ্যাকসেপ্ট করে নিচ্ছ। কারণ মানুষ যদি ইউনাইটেড থাকেন তাহলে এদেরকে কেউ ভোট দেবে না। মানুষ যদি একসাথে থাকে তখন মানুষ ওই দুর্নীতি নিয়ে কথা বলবে, চাল চুরি ত্রিপল চুরি নিয়ে কথা বলবে, চাকরি চুরি নিয়ে কথা বলবে। ফলে মানুষের মনটাকে তো ঘুরিয়ে দিতে হবে। ঘুরিয়ে দেওয়ার জন্য বলতে হবে যে আপনি মুসলমান বা আপনি হিন্দু, আপনি আসলে আইদার আপনি দাঙ্গাবাজ বা আপনার ক্ষতি হবে, এই সমস্ত বলে আতঙ্ক তৈরি করে ভয় পাইয়ে দিয়ে মানুষের মধ্যে বিভেদটা তৈরি করে দিলে আমাদের এদের যে দুর্নীতির বোঝাটা সেই দিক থেকে নজর আমাদের তখন দেবতা পুজো অর্চনা আমাদের দৈনন্দিন জীবনে এসে পড়বে, তখন মানে এটা নজর ঘোরানোর একটা নোংরা খেলা, এর বাইরে কিচ্ছু নেই। আর কোনো রকম দাঙ্গা করতে কেউ এখনো পর্যন্ত আগ্রহী নয়। আমরা ধরে নিয়েছি যে উনি সর্বত্র আছেন এবং সর্বত্র বিরাজমান, ওনার যে দুর্নীতির বোঝা সেটা সব জায়গায় আছে, সারা বছর ধরে ওনারা চুরি করেন, কেউ তো এটাকে আমরা মানে অস্বীকারও করছি না, বা আমরা বরং ওনাকে ক্রেডিট দিচ্ছি যে সমস্ত ডিপার্টমেন্ট থেকে চুরি করা কিভাবে যায় এবং বিপুল পরিমাণে কিভাবে চুরি করা যায়, দুর্নীতিটাকে কিভাবে দপ্তরে দপ্তরে বাড়ির দরজায় দরজায় পৌঁছে দেওয়া যায়, এই স্কিলে সত্যিই ওনাদের থেকে আর বড় কেউ আছে বলে এই পৃথিবীতে, আমি এই বিজেপি কংগ্রেস সিপিএম এর গল্পেই আসছি না, এই পৃথিবীতে এত বড় করাপশনের মানে এরকম স্টেট লেভেলে একটা আঞ্চলিক দল, তাদের যা সম্পত্তি, তাদের যা মানে ওয়েলথ, মানে দেখলে আচ্ছা আচ্ছা মানে আন্তর্জাতিক স্তরের রাজনীতিবিদদের চোখ কপালে উঠবে।
কি সম্পত্তি? টালির চালে থাকে মুখ্যমন্ত্রী, হাওয়াই চপ্পল পরে তিনি
দেখুন সে তো ঠিক আছে, সে তো আপনারা
মুখ্যমন্ত্রী, সর্বাধিনায়িকা দলের।
হ্যাঁ সে তো নিশ্চয়ই ওনার কিছুই নেই, ওনারা খুব গরিব, অথচ রিপোর্ট বলছে যে তৃণমূল কংগ্রেস একটি আঞ্চলিক দল হয়েও নাকি দেশের দ্বিতীয় না তৃতীয় ধনীতম আর কি রাজনৈতিক দল আর্থিক দিক থেকে।
আর
এটা আমার বক্তব্য নয়, এটা লেটেস্ট রিপোর্ট বলছে। সেখানে বলছে তৃণমূল কংগ্রেস আঞ্চলিক দল, এটা মাথায় রাখবেন, তৃণমূল কিন্তু এখনো সর্বভারতীয় দল নেই, অথচ বিজেপি যদি সব থেকে রিচেস্ট পার্টি হয় তারপরে কংগ্রেসকেও কিছু ক্ষেত্রে ছাপিয়ে চলে যাচ্ছে তৃণমূল, মানে সেকেন্ড বা থার্ড পজিশনটা ঘুরিয়ে ফিরিয়ে লিড করছে। তাহলে কোথা থেকে আসছে পার্টি ফান্ডের টাকা? বাংলায় নাকি মানুষের চাকরি নেই, খেতে পায় না, কি করে হচ্ছে? তোলাবাজি করে হচ্ছে, মানুষকে জোর যার মুলুক তার করে, ইউনিয়নবাজি করে, মানুষের থেকে এই তুলে বিভিন্ন কোম্পানিকে থ্রেট দিয়ে সেখান থেকে টাকা নিয়ে, নিজেরাও ইলেকটোরাল বন্ড নিয়েছে, এখন বড় বড় কথা বলতো একসময়, এদিকে নিজেরা হাজার হাজার কোটি টাকা নিয়েছে। ফলে সব মিলিয়ে এদের যে ভণ্ডামিটা সেটা তো আমরা সবাই যারা সাধারণ নাগরিক আছেন তারা দেখতেই পেয়ে গেছি। আজকে এখন ধর্মীয় মেরুকরণের রাজনীতি শুরু করেছেন এনারা নিজেদের স্বার্থের জন্য। ঈদের মঞ্চটাকে ভোটের মঞ্চ কে বানিয়েছিল? কোনো মুসলমান ভাই কি গিয়ে বলেছেন যে ঈদের একটা পবিত্র আল্লাহর মঞ্চে দাঁড়িয়ে বলতে যে তৃণমূল কংগ্রেসকে ভোট দিন বা বিজেপিকে ভোট দিন বা সিএএ মানি না? ওটা তো একটা পবিত্র আল্লাহর মঞ্চ, ওখানে দীর্ঘ মাস ধরে যে স্যাক্রিফাইস করা হয়েছে, ত্যাগ তিতিক্ষার মঞ্চ সেইটা, সেইখানটাকে গিয়ে নানা রকমভাবে মানুষকে ভুল বুঝিয়ে ওইখান থেকে ভোট প্রচার করছেন কে? Honourable chief minister. কে বলেছেন করতে ওনাকে? ওখানে গিয়ে তিনি কেন গেছেন? তাহলে আমরা ধরে নিতে হবে যে মুসলিমদের প্রতি ওনার আবেগটা আসলে অনেস্ট নয়, মুসলিমদেরকে উনি ব্যবহার করছেন ভোটের জন্য। যদি তা না হতো তাহলে এতদিন রয়েছে উনি ক্যাম্পেনে বলুন না সিএএ নিয়ে যে তৃণমূল বিরোধিতা করেছে, এটা তো আমরা নতুন নয়, এটা তো আমরা জানি, করুন, আপনার কোনো অসুবিধা নেই, কিন্তু ঈদের মঞ্চটা বেছে নিচ্ছেন কেন?
তার মানেটাই হচ্ছে যে আপনি ধর্মকে ব্যবহার করে, ধর্মকে ঢাল করে আপনি ভোট করতে চাইছেন। আপনি যে ইঙ্গিতটা বিজেপিকে করছেন, আপনিও তো কিছু কম যাচ্ছেন না। বিজেপি যদি ধর্মকে ঢাল করে, রাম মন্দিরকে ঢাল করে প্রচার করে, আপনিও তাহলে এখানে অন্যরকমভাবে একটা প্রচার শুরু করেছেন। আপনি মোটেই সৎ নন। আমার বক্তব্যটা হচ্ছে যে TrinamoolCongress যদি সত্যিই ধর্মনিরপেক্ষ হয় এবং তারা যদি মনে করে যে, তারা বলে না যে ধর্ম যার যার, আমরা কাউকে কিছু বলি না, তাহলে প্রত্যেক দিন বিভিন্ন ক্ষেত্রে আপনি দেখবেন মডেল কোড অফ কন্ডাক্টে যে কম্পেন্ডিয়াম অফ ইনস্ট্রাকশন আছে, নিয়মিত ভায়োলেশন হচ্ছে বাংলায়, নিয়মিত ভায়োলেশন হচ্ছে। প্রত্যেক এমপি এমএলএ যারা এই ভোটের ক্যান্ডিডেট, তারা কোনো না কোনো মন্দির থেকে তার প্রচার শুরু করছে, কোনো না কোনো মসজিদ থেকে প্রচার শুরু করছে। এ কথা তো নিষিদ্ধ বলা আছে। তাহলে তুমি যদি ধর্ম না মানো, তুমি যদি বিশ্বাস করো যে ধর্ম প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত অধিকার, তাহলে সেটা ব্যক্তিগত থাকতে দাও। তুমি সেই ব্যক্তিগত আবেগকে ব্যবহার করে মানুষকে ইনফ্লুয়েন্স করো না। আমি উত্তরপ্রদেশেও গেছিলাম, সেখানে আমি দেখিনি যে অন্তত মুসলমান সম্প্রদায়ের ভাইদের বলা হয়েছে যে আপনারা সবাই বিজেপি। উত্তরপ্রদেশ নিয়ে তো এরা অনেক বক্তব্য যে উত্তরপ্রদেশে নাকি একটিও মুসলমান নেই, কিন্তু আমি সেটা দেখিনি। আমি দেখেছি মুসলমানরা তাদের মসজিদে আছেন, এতে আছেন। হ্যাঁ, যারা সংখ্যাগুরু তারা একটা মানে সংখ্যা গুরুত্বের রাজনৈতিক ক্ষমতা ভোগ করে, সেটা পৃথিবীর প্রত্যেক দেশেই আছে। আমি যদি আজকে পাকিস্তানে যাই, আফগানিস্তানে যাই, আমি মাইনর হিসেবে তুলনামূলক কম আর্থসামাজিক ক্ষমতার অধিকারী হব, সেটা নিয়ম সেখানে। এখানেও একজন মুসলমান যেহেতু সংখ্যালঘু, তিনি সংখ্যাগুরুদের কাছে তুলনামূলক ক্ষমতাহীন, এটা তো রাজনৈতিকভাবে। কিন্তু তার মানে এই নয় যে একটিও মুসলমান নেই, মুসলমান মানে সব গায়েব হয়ে গেছে, মুসলমানদের সব বার করে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমি অন্তত দেখিনি। আমি দেখেছি, আমি অন্তত দেখিনি যে কোনো জায়গাতে মন্দির আছে বলে সেখানে মসজিদ নেই, কোনো জায়গায় মসজিদ আছে বলে সেখানে গির্জা নেই।
না, আমার আত্মীয় আছে, আমি তোমায় বলতে পারি উত্তরপ্রদেশ।
আমরা বাংলাতেও দেখিনি, অন্য জায়গাতেও দেখিনি। আমরা যেটা দেখেছি যে হ্যাঁ, ধর্মীয় বিভাজনের ভিত্তিতে মেজরিটারিয়ান পলিটিক্স হচ্ছে, কিন্তু সেই পলিটিক্সের জন্য অন্য যারা অধর্মী আছেন তাদেরকে বলা হয়েছে মেরে দেবো বা তাদেরকে কোনো রকম তার জায়গা নেই, এই স্ট্যাটিস্টিক্স অন্তত আমি পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি না। ওনার কেন মনে হচ্ছে আমি সেটা বলতে পারবো না। ওনার হয়তো কারণ এর আগে যখন রামনবমীতে
না, উনি বলছে তো, বলছে বাংলা সেফ নয়, তাহলে কি গুজরাট সেফ, উত্তরপ্রদেশ সেফ, তোদের বিহার সেফ?
না, বাংলা সেফ নয় তার কারণ আছে। তার কারণ হচ্ছে বাংলাটাই তো সবসময় মনে রাখবেন, ক্রিমিনালরা তারা নিজেরা কখনো নিজেদের ক্ষতি করে না। হ্যাঁ, তার কারণ এটা তো ক্রিমিনালদের আতুর ঘর। তারা কেন তাদের নিজস্ব, আপনি কখনো আপনার বাড়ি ভাঙবেন বা বাড়ির কোনো ক্ষতি করবেন? কখনোই করবেন না। এইটা হচ্ছে বাংলাটা হচ্ছে, আপনি সাউথ এশিয়ান যদি টেররিজম পোর্টালে যান, সেই SATP পোর্টালে যদি ডেটা দেখেন, সেখানে পরিষ্কার দেখতে পারবেন যে একবার দুবার নয়, অন্তত 2018-র ডেটাই আমি আগের দিন দেখছিলাম যে 40 থেকে 45টা কেস এরকম আছে যেখানে বাংলাকে বিভিন্ন টেররিস্ট অর্গানাইজেশন একাধিকবার করিডোর হিসেবে ব্যবহার করেছে। কখনো ফেক ফরেন কারেন্সি ঢুকেছে, কখনো ড্রাগস ঢুকেছে, কখনো বেআইনি অস্ত্র ঢুকছে, এই যে পাচারগুলো সেটা কোনোটাই বাংলায় হচ্ছে না। বাংলাকে করিডোর হিসাবে ব্যবহার করছে, তার কারণটা খুব সিম্পল, ক্রিমিনালরা বুঝে গেছে যে বাংলার প্রশাসন দুর্বল, বাংলার প্রশাসন এই মুহূর্তে রাজনৈতিকভাবে ভঙ্গুর। এবার তারা তাদের কালোবাজারি কারবার করবার জন্য করিডোর হিসাবে ব্যবহার করছেন, এখানে থাকছেন। এই যে কিছুদিন আগে একটা জঙ্গি সংগঠনের লোকজন এখানে রয়েছে, চিফ মিনিস্টার বলছেন আমি দুদিনে ধরে দিয়েছি, অথচ তারা কলকাতায় ছিল, তারপরে কলকাতার দুটি হোটেলে ছিল, মেদিনীপুরে চলে গেল। কি করছে একটা পশ্চিমবঙ্গে যখন ঢুকছে, বিভিন্ন জায়গায় নাকা চেকিং রয়েছে, চেক হচ্ছে, কি করছে?
মুখ্যমন্ত্রী বলেছেন 2 ঘন্টায় ধরে দিয়েছি আমি।
ওনার 2 ঘন্টাটা মানে উনি হয়তো নতুন, উনি তো না খুব মানে বড় মাপের বিজ্ঞানী, ওনার আবিষ্কার হয়তো উনি কিছু করেছেন, আমরা যে ধরনের ঘন্টা মিনিটের অঙ্ক জানি উনি হয়তো অন্য কোনো রকমের একটা অঙ্কের ইঙ্গিত দিচ্ছেন যেটা আমরা জানি না।
বলছে দু ঘন্টায় গদ্দারদের জায়গা থেকে ধরে দিয়েছি।
ওনার হতে পারে ওনার 1 ঘন্টা মানে হয়তো 14 দিন, সেটা যদি হয় তাহলে 2 ঘন্টা মানে 28 দিন, গুণ করলে বেরিয়ে যাচ্ছে। সেই হিসাবে ঠিকই আছে যে 2 ঘন্টাতে ধরেছে ওনার কারণ, তার কারণ হচ্ছে ওনার 1 ঘন্টা মানে 14 দিন, 28 দিন যদি এখানে থেকে থাকে তাহলে 2 ঘন্টা 28 দিনের মাথায় উগ্রপন্থী বা জঙ্গি সংগঠকের লোক তারা ধরা পড়েছে। কিন্তু তারা কলকাতায় বহাল তবিয়তে ছিলেন, ঘুরে বেরিয়েছেন, দীঘায় গিয়ে হয়তো কিছুদিন বাদে সমুদ্রে স্নান করতেন, যাই হোক, তো তা সত্ত্বেও তারা নিজেরা ক্রেডিট নিচ্ছেন। এদিকে এটা বুঝতে পারছেন না যে নিজেদের বর্ডার লাইন ইনসিকিওর হয়ে রয়েছে, এটা বুঝতে পারছেন না যে এখানকার মানে এখানকার যে দুর্বল প্রশাসনিক কাঠামো সেটাকে এখানকার যত ক্রিমিনাল অর্গানাইজেশন রয়েছে, জামাত বলুন, আশরাফ, আরেকটা হচ্ছে এএফবি, এই ধরনের বিভিন্ন এএফটি সরি, এই ধরনের বিভিন্ন টেররিস্ট অর্গানাইজেশনগুলি কন্টিনিউয়াসলি আমাদের পশ্চিমবঙ্গকে মানে তাদের কালোবাজারের মানে করিডোর হিসাবে ব্যবহার করছে। তার একটাই কারণ হচ্ছে তারা বুঝে গেছে প্রত্যেকটা জঙ্গি সংগঠন বা যারা এ রয়েছে যে এখানটা হচ্ছে আমাদের সেফ হোম, সেই জন্য তারা এই জিনিসপত্রগুলো করছেন এবং এদেরকে মদত দিচ্ছে হচ্ছে এই মিসম্যানেজড পলিটিক্যাল পার্টি। এবং কিছু হলেই তারা বলছে যে আমরা সেফ নেই, আমরা এই নেই। আপনাকে অদ্ভুত জিনিস বলে রাখি, গত বছর রামনবমীতে হাওড়া না হুগলিতে কোথায় গুলি চালিয়েছিল বিহারের এক যুবক। তাকে যখন এনকোয়ারি করা হয়েছিল, বিহারে পুলিশ গিয়ে জিজ্ঞাসা করছে, প্রেস গিয়ে জিজ্ঞাসা করছে, তার মা বলছে যে হ্যাঁ ও তো একটু বন্দুকবাজ, ও তো মাঝে মধ্যেই পশ্চিমবঙ্গে যায়। মানে পশ্চিমবঙ্গটা ক্রিমিনালদের ফ্রিল্যান্স জব মার্কেটে পরিণত হয়েছে, যে কোথাও কাজ পাক না পাক একটু বন্দুকবাজি করবে, বোমাবাজি করবে, এসব যারা স্কিল যারা অর্জন করেছেন যে সমস্ত ক্রিমিনাল ভাইরা, তাদের জন্য পশ্চিমবঙ্গের জব মার্কেটে বিরাট এমপ্লয়মেন্ট আছে। শিক্ষা দীক্ষা কাজের বাজার নাই থাকতে পারে, বোমাবাজ বন্দুকবাজদের জন্য অবাধ এখানে এমপ্লয়মেন্ট ভ্যাকান্সি রয়েছে।
সে তো মুখ্যমন্ত্রী প্রকাশ্যে প্রশাসনিক সবাই শওকত মোল্লাকে বলেছে তুই তো বোম বানিস, ওখানে বাস স্ট্যান্ড নিয়ে কি করবি? শওকত মোল্লা
উনি সবই জানেন, কিন্তু তারপর ধরা পড়ে গেলেই বলেন আমি কিছু জানি না, আমি কিছু শুনিনি। সব ক্ষেত্রেই এই ধরনের জিনিসপত্র। অনুব্রত মণ্ডলকেও বলেছিলেন যে ও খুব ভালো ভালো ছেলে, পার্থকেও বলেছিল যে পার্থ আবার কি করেছে, শেখ শাহজাহানের বেলাও বলেছিল যে ওকে টার্গেট করা হয়েছে। উনি কিছুই জানেন না, তাও উনি এই দলটার হেড, দীর্ঘদিন ধরে মুখ্যমন্ত্রীর পদ আঁকড়ে বসে আছেন, কাজ করছেন, মুখ্যমন্ত্রী হিসেবে করছেন।
বলছে কি করতে পারি, মানুষের জন্য এত করেছে অনেক, উনি বলছেন জীবন দেওয়া ছাড়া আর কি উপায় আমার, আর কি করতে পারি?
না, কেউ, আমি অন্তত মোটেই ওনার জীবন চাইছি না। আমি চাই উনি দীর্ঘায়ু কামনা করি, উনি সুস্থভাবে থাক, ওনার জীবন আমরা চাই না। কিন্তু আমরা চাই যে মানে এই অব্যবস্থা যদি ক্রমাগত চলতে থাকে তাহলে উনি রিজাইন করুক। আমার দাবিটা খুব সিম্পল। আমি ওনার মানে মানুষ হিসাবে আমি চাই যে উনি সুস্থ সবলভাবে বেঁচে থাকুন। আপনি লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছেন, কিন্তু গ্রামের যে স্কিল্ড লেবার, যে মহিলা সম্প্রদায়ের মানুষদের, তাদের আপনি স্কিল এনহ্যান্সমেন্ট করাতে পারতেন, তাদেরকে দিয়ে আপনি স্টার্ট আপ কনসেপ্ট ইন্ট্রোডিউস করতে পারতেন। যেভাবে উড়িষ্যায় সেলফ হেল্প গ্রুপ আছে, সেখানে বিভিন্ন রকম সরকারি লোন দিয়ে যে তারা কিছু না কিছু বানাচ্ছে সেই জিনিসপত্রগুলো, সেই রকম আপনি কিছু করতে পারতেন। শুধু লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে মানুষের হাতে টাকা দিয়ে দিচ্ছেন কেন? মানুষকে ভুল বোঝাচ্ছেন, তাদের যে পোটেনশিয়াল সেটাকে নষ্ট করে দিচ্ছেন এবং মানুষকে বলছেন যে আপনাকে টাকা দিলাম, এরকমভাবেই টাকা দিতে থাকবো, আপনি আমাকে ভোটটা দিন।
বলছে 500 থেকে 1000 করে দিলাম, 1000 থেকে 1200 করে দিলাম।
দেখুন, এটা হচ্ছে আমি মনে করি এই ধরনের মানুষের হাতে তাকে কাজ না দিয়ে, তার যোগ্যতা অনুসারে তাকে হায়ারিংয়ের সুবিধা না দিয়ে এইভাবে ডোনেশন দেওয়া, এটা এক ধরনের লিগালাইজড ঘুষ বলে আমি মনে করি। ভোটের জন্য তিনি ঘুষ দিচ্ছেন। আগে বাড়িতে বাড়িতে টাকা দেওয়া হতো, যে টাকা দিয়ে ম্যানিপুলেট করা হতো ভোটারদের, একসময় আমরা সেই ইতিহাসও দেখেছি। এই ধরনের প্রকল্পগুলো এক ধরনের আমার হিসেবে একটা আইনি ঘুষের মতো, যে আপনাকে ভাতা দিয়ে দিলাম, আপনি ফলে ভোটটা আমাকে দিন। ভাতা ডোনেশন কেন আমি নেবো? একটা মানুষ, একটা গ্রামের মানুষ, গরিব মানুষ, তাকে তার একটা মানুষ হিসেবে তার বাঁচার অধিকারের জন্য তাকে আমি স্কিল দেবো, তাকে আমি শিক্ষা দেবো, তাকে আমি তার নিজের যোগ্যতা হিসেবে সে যাতে ব্যবসা করতে পারে, চাকরি করতে পারে, তাকে সেই বাজারটা তৈরি করে দেবো। সেই বাজার তৈরি করে দেওয়ার জন্য কোনো ব্যবস্থা হচ্ছে না, তাকে স্কিল দেওয়ার জন্য, শিক্ষা দেওয়ার জন্য কোনো ব্যবস্থা হচ্ছে না। অধিকাংশ প্রাথমিক যে স্কুলগুলো বাংলা মিডিয়ামের বন্ধ হয়ে যাচ্ছে, প্রাইভেট এডুকেশন দাপিয়ে বেড়াচ্ছে, তার মানে সেই দাম প্রায় আকাশ ছোঁয়া, যা সাধারণ মানুষ ব্যবহার করতে পারছে না। স্বাস্থ্যসাথী কার্ড ইন্ট্রোডিউস করেছেন, স্বাস্থ্যসাথী কার্ড অধিকাংশ প্রাইভেট হসপিটালে অ্যাকসেপ্টেড হচ্ছে না, তার কারণ গভর্নমেন্টের কাছে ফান্ড নেই, তারা বিভিন্ন হসপিটালগুলিকে ইন্স্যুরেন্সের পেমেন্টটা রিপে করতে পারেন না। সেই জন্য বেশ কিছু প্রাইভেট হসপিটাল আছে যারা এই মুহূর্তে স্বাস্থ্যসাথী কার্ড একদম নিতে চাইছেন না। তাহলে আপনি প্রকল্পগুলো করে দিচ্ছেন, খুব ভালো কথা, আমার সে নিয়ে কোনো আপত্তি নেই। প্রকল্প ওয়েলফেয়ার ইকোনমিক্সের জন্য, ইকোনমিক্সের অ্যাঙ্গেল থেকে খুব ইম্পর্টেন্ট, কিন্তু আপনার যেটা দেখা উচিত ছিল যে অ্যাকচুয়াল রুট পারপাসটা সলভ হচ্ছে কিনা। কিন্তু আমার কাছে যা ডেটা আসছে বা আমরা যা কাগজ পড়ে জানতে পারছি, সেখানে দেখছি যে প্রকল্পগুলো নামেই হচ্ছে, আপনি মানুষকে গিয়ে ভুল বোঝাচ্ছেন যে হ্যাঁ এই প্রকল্প করেছি, সেই করেছি, এই করেছি, সেগুলো সবই খাতায় কলমে আছে, কিন্তু তার ডিরেক্ট সোশ্যাল ইম্প্যাক্ট রাস্তায় হচ্ছে না। এবং আমি মনে করি না যে ধর্মীয় বিভাজনের যে রাজনীতি শুরু করেছেন সেটাও কখনো হবে। আমি যেটা বুঝতে পেরেছি যে হিন্দু ধর্মাবলম্বী মানুষরা যেটা বলতে চাইছেন, আমার হিসেবে অন্তত বাংলার যে ধরনের মুভমেন্টসগুলি আমি দেখছি, সেটা হচ্ছে যে তারা তাদের একটা সংখ্যা গুরুত্বের খেলা তারা খেলতে চেয়েছেন। এবার সেটা ঠিক হতে পারে, ভুল হতে পারে, সেটা অন্য অ্যাঙ্গেল। কিন্তু আজ অবধি আমি মনে করি না যে বাঙালির মধ্যে, আমি বাঙালি হিসেবে বাংলার কথা বলতে পারি, অন্য জায়গায় কি হচ্ছে বলতে পারবো না, কিন্তু বাংলায় এই মুহূর্তে হিন্দু, মুসলমান, শিখ, জৈন বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ এবং মানে ধর্ম মানেন না এরকম মানুষও রয়েছেন, তাদের মধ্যে রাজনৈতিক ইনফ্লুয়েন্স ছাড়া কোনো মানে হিংসা বা কোনো মারামারি বা একে অপরের প্রতি ক্রোধ এগুলো নেই। সব ক্ষেত্রেই রাজনৈতিকভাবে এটা মানুষকে বুঝিয়ে দেওয়া হয় যে উল্টো দিকের লোকটা আপনার বিরোধী। এই একই রকমভাবে রাজনৈতিক বিরোধিতা হয়েছে। এখন তো আবার এরা শুরু করেছে সরকারি কর্মচারীদের প্রতি বিরোধিতা, বলছে ইডি সিবিআই এলে ঘেরাও করে রাখুন, এই সমস্ত কথা বলা শুরু করেছে।
কুণাল ঘোষ বলেছে।
এর আগে এমপি থাকাকালীন নুসরাত জাহান বলেছিলেন যে বিরোধী দেখলেই বাঁশপেটা করা উচিত, মঞ্চে দাঁড়িয়ে এই কথা বলেছিলেন। এই কথাগুলো বলে ওরাই আসলে মানুষের মধ্যে হিংসাটা ছড়িয়ে দিচ্ছে। সাধারণ মানুষ কখনোই হিংসা চায় না, তারা মৃত্যু চায় না, রক্তপাত চায় না। কিন্তু এই গভর্নমেন্ট বুঝে গেছে যে আমি যদি এখন মানুষের মধ্যে ঝামেলা না পাকিয়ে দিতে পারি, তাহলে মানুষ আমাকে প্রশ্ন করবে যে আমার চাকরি কই, আমার বাজার কই, আমার অর্থনীতির কি অবস্থা, আমার সমাজের কি অবস্থা। সেই প্রশ্নগুলো তারা উত্তর দিতে পারবে না, তার কারণ তাদের কাছে কোনো উত্তর নেই।
তো এরকমও বলা হচ্ছে যে বিজেপি ক্ষমতায় এলে নাকি গোবর খাইয়ে দেওয়া হবে, গোমূত্র খাইয়ে দেওয়া হবে, সকালে গোমূত্র খেতে বলবে, দুপুরে গোবর খেতে বলবে।
তখন এই জিনিসপত্রগুলো হচ্ছে। দেখুন, আমি তো বিভিন্ন রকমের কাজের সাথে জড়িত হওয়ার জন্যে আমি দিল্লিতেও গেছি, আমি উত্তরপ্রদেশের কাজে গেছি, কিছুদিন আগেই কনৌজে গেছিলাম, তার আগে আমি রাজস্থানেও গেছি, আমি দক্ষিণ ভারতেও গেছি। আজ অবধি আমি দেখিনি যে আমি কোথাও ননভেজ খাবো বা কিছু করব বলে মানে আমি খাবার পাচ্ছি না বা আমাকে বলা হচ্ছে যে আপনি এটা খেতে পারবেন না। হ্যাঁ, প্রত্যেক জায়গার কিছু কাস্টমস আছে, আপনাকে বুঝতে হবে। কিন্তু আজ অবধি আমি দেখিনি যে কোনো জায়গায় আমি গেছি আমাকে তারা বলছে যে আপনি মাছ মাংস খাবেন না, আপনি গোবর নিয়ে বসে পড়ুন।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমি তো দেখুন, আমি তো বিজেপির মুখপাত্র নই, আমি অন্তত ওদের ম্যানিফেস্টোতেও দেখিনি, বা আমার যারা বিজেপির পরিচিত আমি দেখেছি, আমার পাড়াতেও যে সমস্ত বিজেপি কর্মীরা আছে তারা দিব্যি মাছ মাংস খেয়ে, যারা বাঙালি বাঙালি বিজেপি মাছে ভাতে আছে বলে আমি দেখেছি। কিন্তু আমি আজ অবধি আমার পাড়ায় যে বিজেপি কর্মী সমর্থকদের দেখেছি, কেউ সকালবেলা উঠে গোমূত্র খেয়েছে বলে আমি শুনিনি, বা গোবর বাজারে গিয়ে গোবর খোঁজ করছে এটা আমি অন্তত দেখিনি। এবার তা মুখ্যমন্ত্রীর পাড়ার বিজেপি যদি কেউ করে থাকেন, তা খুঁজে থাকেন, সেটা হতে পারে। কিন্তু আমি কখনো দেখিনি যে আমার পাড়ায় যখন বাজার হাটে যাচ্ছি, মুদি দোকানে যাচ্ছি, সেখানে কেউ আলু পটল মাছ মাংস না কিনে কেউ গোবর খুঁজছে বা গোমূত্র খুঁজছে, আমরা দেখিনি।